খোকা, কেমন আছিস? ভালো আছিস তো? আমার সোনা দাদু ভাই সে কেমন আছে? পড়াশোনা করছে তো ঠিকঠাক? আর বৌমা কেমন আছে? শুধু তোদের কথা মনে পড়ে, কি করছিস, কেমন আছিস, আর কিছু না। আমি এখানে ভালো আছি, শুধু কষ্ট হয় তোদেরকে দেখতে পাই না সেই জন্য। তিল তিল করে গড়ে তোলা আমার ঘর, আমার সংসার, আজ আমি শূন্য। কষ্ট হয় এই জন্য। পূর্ব দিকে সেই তুলসী মঞ্চটা আজ আছে, যেখানে সন্ধ্যায় প্রদীপ জ্বালাতাম। তুই আমার আঁচল ধরে আমার সাথেই পরিক্রমা করতিস, মনে আছে তোর? মাছের কাঁটা ছাড়িয়ে না দিলে খেতিসই না। তখন সব মাছেদের কাঁটা ছাড়াতে আমি সক্ষম ছিলাম, কিন্তু জানিস, আজ নিজের মাছের কাঁটা ছাড়িয়ে খেতে পারি না। সেই মানুষটার চলে যাওয়ার পরে আমি যে তোর বোঝা হয়ে গেছিলাম, তাই হয়তো আমি আজ এখানে। ছাড়, কত কিছুই বলে ফেললাম। আমি আগেও চারটে চিঠি লিখেছিলাম, কোনো উত্তর পাইনি। এইটার কি আর পাবো? তবুও লিখলাম, কারণ আমার জগৎ তো তোরাই। তবে একটা কথা বলতে ইচ্ছে হলো, ছেলেকে মানুষের মতো মানুষ করে তোল। আমি তো পারিনি, নইলে তোরও যে এমন কষ্ট হবে, তখন আমি মরেও শান্তি পাবো না রে।